উচিত আপনার আগে একটা হাত পা ভেঙে দিয়ে তারপর
তুমি কেন স্বীকার করো নাই?
এই এই ফোনটা হচ্ছে এই লোক, বাড়ি হচ্ছে শৈলকুপা, বাড়ি কোন জায়গা?
কথা কিন্তু
মধুপুর।
ঝিনাইদহপুর।
ঝিনাইদহ মধুপুর। এটা হাতে প্রবলেম, ঠিক আছে, হাতে সমস্যা, হাতে সাহায্যের কথা বলে এই এক দোকান থেকে এই ফোনটা হচ্ছে চুরি করে নিয়ে চলে আসছে, ঠিক আছে। চুরি করে নিয়ে এটা হচ্ছে রেডমি চোদ্দো সি নিয়ে আসছে হচ্ছে আমাদের মাগুরায়, ঠিক আছে।
চোদ্দ সি, এটা Xiaomi Redmi চোদ্দ সি।
আমাদের মাগুরায় এনে বলতেছে হচ্ছে ফোনের সিম খুলে দেন, খুলে দিয়ে তারপর হচ্ছে উনি ফোন ফ্ল্যাশ মেরে নেবে। তারপর ওনার কথাবার্তা হচ্ছে সন্দেহজনক মনে হয়, আমরা ফোনটা হচ্ছে রেখে দিই। রেখে দিয়ে দেখি ফোনের মধ্যে সিম, দুইটা সিম আছে, আর হচ্ছে মানে কথাবার্তা উল্টাপাল্টা, ঠিক আছে। তারপর আমরা ফোন রেখে দিই। রেখে দেওয়ার পর ফোনে হচ্ছে এভাবে ট্রাই করতে করতে এভাবে লক খুলে যায়, মানে আমরা ট্রাই করতে করতে তারপর ডায়ালে নাম্বার থাকে, এই নাম্বার হচ্ছে আমরা কল দিয়েছি। কল দেওয়ার পর এই এনার সাথে কথা হয়েছে, এনার সাথে কথা হলে বললো ইনি হচ্ছে ফোন চুরি করে নিয়ে আসছে, ঠিক আছে, চুরি করে নিয়ে চলে আসছে।
আপনি স্বীকার করেন ফোন নিয়ে আসেন নাকি?
এখন আপনি কি ফোন চুরি করে নিয়ে আসেন স্বীকার করেন, বলেন ফোন
কি বলবো? জি,
কিভাবে নিয়ে আসেন?
কি কিভাবে নিয়ে আসেন আপনি বলেন।
ফোনটা কিভাবে ওই দোকান থেকে কালেক্ট করছিলেন সেটা বলেন।
ফোনটা ধরেন আগে, কি উদ্দেশ্যে দোকানে গেছেন সব ডিটেলস খুলে বলেন।
মানে ওই দোকানে কিভাবে গেছিলেন, ওই দোকান থেকে কিভাবে ফোনটা চুরি করছিলেন?
সাহায্য, আমি বুঝতে পেরেছি, মানে সাহায্য চাইতে গেছিলাম,
সাহায্য সাথীদের নিয়ে চলে আসেন। হ্যাঁ
যে তারপরে ফোন আপনি নিয়ে আসছেন কেন?
যে নিয়ে আসছিলাম, ভালো লাগছে নিয়ে চলে আসছিলাম।
চুরি করে নিয়ে আসলেন,
ভালো লাগছে তো ফোন চুরি করে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ
আর এটা তো চুরি হয়, চুরি করে নিয়ে আসছি।
আচ্ছা
আর আপনি তাহলে মিথ্যে কথা বললেন কেন? ফোন আমি ছয় হাজার টাকাতে কিনেছি, এটা ওটা সাত পাঁচ।
আচ্ছা, দেখ সব কিছু ছেড়ে দাও, দেখ দেখ।
তো একটু আগে তো আমার বললো যে মিথ্যা বললেন কেন, তা আমি তো মিথ্যা বলেছি।
তো এই যে আপনি সাহায্যের নাম করে যেরকম চুরি করে বেড়ান, এটা কি ঠিক? ব্যাগের ভিতর কি কি আছে?
এর এর ভিতরে কিছু নেই, নামাজের
আচ্ছা ঠিক আছে, নামাজ কালাম পড়া ভালো
তা
ওজুর গামছা আছে।
জিনিস।
এবার আপনার আমি বলি শোনেন, জীবনে আর এই কাজ কোনোদিন করবেন বলেন? এই যে একজনের কষ্টের টাকার ফোন, এই ছেলে তো আরেকজনের দোকানে কাজ করে, হিন্দু একটা ছেলে, গরিব লোক, আপনি এই দোকান থেকে ফোনটা চুরি করে নিয়ে আসছেন কি জন্য বলেন?
এই তো কর্মচারী, ও তো এক দোকানে কাজ করে।
আপনার তো গায়ে কেউ হাত দিনই দেশে, গায়ে কোনো টু শব্দ কিছু করিনি, আপনি গরিব মানুষ বলেছেন, আপনার গায়ে একটা হাতও দেওয়া হয়নি।
না,
এখন আপনি বলেন যে এই লোকটার ফোন আপনি কেন নিয়ে চলে আসলেন?
ওই যে বললাম যে
চুরি করছে।
মানে ভালো লেগেছে ফোন নিয়ে,
ভালো লাগলে পরের ফোন নিয়ে চলে আসতে হবে তাইলে।
দেখি যাও, ছেড়ে দাও।
আমার তো আর মানে আমার কেনার সামর্থ্য নাই তো,
হুম,
কথা কথা হয়েছে,
কেনার সামর্থ্য নাই তো।
এখন আমি যা বলি সেটা হচ্ছে যে এই যে মাগুরায়, ঠিক আছে, মাগুরায় আপনি আর আসবেন না, ঠিক আছে, এসে আসলেন যাই হোক, এই এই অকাজ আর করবেন না, ঠিক আছে।
আপনি যে আবার সাহায্য কথা দিয়ে যাবেন, আবার কি এই কাম ফির করবেন?
এই যে আপনি ইমোশনাল কথা বলতেছেন একদম খুব সুন্দর, তাহলে এই যে ফোনটা চুরি করে নিয়ে চলে আসলেন, এই কাজটাকে ঠিক করলেন বলেন? বলেন এখন কি চাচ্ছেন?
বললাম তো না, না বললাম ঠিক না, বললাম
হ্যাঁ ঠিক না, তাহলে এখন কি হবে বলেন, কি চাচ্ছেন আপনি? কারণ কি আমরা পুলিশে দেবো আপনারে?
না, তো স্বীকার করলাম যে ভুল করেছি, এরকম আর করা যাবে না।
কারণ পুলিশে দিয়ে দিই, পুলিশে যা করার করুক,
না এরকম তাহলে আমি তার
না জনগণের কাছে দিয়ে দেবো, যে জনগণের কাছে ধরাই দেবো।
না, আমি তো করবো না, এটা করবো না।
স্বীকার করে স্যার করবো না, ছেড়ে দাও, যাও
আর আপনারা তো আমার প্রথম থেকে আস্থা দিচ্ছেন, যদি সত্যি কথা বলো।
যাও যাও, ঠিক আছে, রেখে দাও।
আচ্ছা যাক, এবার বলেন আপনি এই এখন ডাইরেক্ট বাড়ি চলে যাবেন, ঠিক আছে? এই যে সে কাজী কাকা ফোন দিচ্ছে, যার ফোন ফোন রিসিভ করে নি, দাঁড়ান কথা বলেন।
লাউড কথা কর।
তুই কোন জায়গায় এখন?
আপ- আপনি ফোন দিয়েছেন হচ্ছে যে ফোনে, সেই ফোনটা আবার দোকানে। আমি আপনার ফোন দিলাম না, ফোনটা তো এই সিমে তো লাগানো, ফোনটা তোমার কাছে।
কাকা, কি সিম কোথায় ওর সাথে হয়েছে করছে?
জি
আমার ছেলে পাশে আছে, মোটরসাইকেল আপনার দোকানে যাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, আসুক, ঠিক আছে, আসুক দেন।
আমার ছেলে আপনার দোকানে যাচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, তাহলে তুমি গরিব মানুষ
যাও চলে যাও, ছেলে ছেলে কালকে কাছে আসুক।
সমস্যা দেয়নি ভাই, হাত কি ভাঙা দেই?
ও থাকবে, ও ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নিচ্ছে নাকি?
না, ভাঙা ভাঙা কিছুই না।
হ্যাঁ,
শোনো একটা কথা শোনো, তাহলে তুমি এই কাজ আর করবা না, ঠিক আছে? চলে যাও, বাইসে গেলে তোমার কিন্তু গায়ে কোনো হাত দেয়নি, ঠিক আছে? আর জীবনে এই কাজ করবা না।
বলতেছে অ্যাকচুয়ালি অসুস্থ কিন্তু।
এই যে হচ্ছে আমরা যে ফোন, ফোনের অরিজিনাল মালিক যে ফোন দিয়ে আমরা আনাইছি, এনে হচ্ছে আমরা তার কাছে ফোনটা বুঝিয়ে দিচ্ছি। এবার ইনার চেয়ারের সাথে ফোনের যে গ্যালারির যে সব ছবি আছে দেখি মিল আছে নাকি।
আমার কাছে এখন আসলে কথাবার্তায় ধরা পড়ে গেছে।
হ্যাঁ,
আমাদের কাছে ফোন টোন এরকম দু একটা আছে, আমরা এর আগেও ধরেছি।
দেখেন প্রথমেই আছে অনেক ছবি আছে। ওই কাজ এটা কেনা আপনার আছে
এই ফোনটা কেনা কোন জায়গার থেকে?
এই যে গ্যালারিতে যে ছবি পাইছি আর
ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ, আমরা ঝিনাইদহ জেলায় খুঁজছি, ঝিনাইদহ জেলার ফোন না, এটা মাগুরা জেলার ফোনও না।
এই ব্যক্তি সেম একই ব্যক্তি, ঠিক আছে। আমরা ফোন ফোন হচ্ছে আমরা অরিজিনাল যে মালিক, সে মালিক হচ্ছে এই
আমরা ঝিনাইদহ জেলায় তথ্য নিয়েছি, ঝিনাইদহ জেলার ফোন না। ও সেনাবাজার বাড়ি ঝিনাইদহ জেলায় তথ্য নিয়েছি, তিনি কিন্তু স্বামী
এইটা
যে ইনি।
অফিসার।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে কেনা।
হ্যাঁ, যার কারণে স্যার ইনি কিন্তু ঝিনাইদহ।
তো আপনার ফোনটা হচ্ছে কীভাবে হারাইছে একটু বলেন।
আমার ফোনটা হারাইছে আপনার কাজী এন্টারপ্রাইজ আছে আরাপপুর ঝিনাইদহ, কাজী এন্টারপ্রাইজের শোরুম আছে, তার ভিতর থেকে টেবিলের উপর রেখে কাজ করছিলাম। এমন সময় আর কি একজন হচ্ছে ভিক্ষুক, সে বলল যে আমি যাক টাকার জন্য ভিতরে গেছে, এরপর সে বেরোনোর সময় ফোনটা নিয়ে বেরিয়ে চলে আসছে।
নিয়ে চলে আসছে স্যার।
নেন ফোনটা ধরেন।
নেন এই যে আপনার ফোন।
খুশি হয়েছেন?
আচ্ছা, thank you ভাই।
আপনার কপাল আছে মনে করে আমার কাছে আইসে ধরা খেয়ে গেছে।
আচ্ছা ভাইদের মিষ্টি।